আসসালামু আলাইকুম। দেখুন, এখানে একটা আমি আপনাকে জিনিস দেখাই। এখানে এই বিমটা হলো আপনার স্পেস হলো 15 ফিট, 15 ফিট স্পেস, কিন্তু এখানে 20 মিলি রড ব্যবহার করছে। ওপরে দুইটা, নিচে উপরে দুইটা, নিচে দুইটা, 20 মিলি। এখানে একটা, এখানে একটা, এই যে এই রডটা হয়। আর দুইটা এক্সট্রা বটমে, এক্সট্রা বটম না দেওয়াতে দুইটা স্ট্রেট রড দিয়ে দিয়েছে 16 মিলি। এখানে দুই কোনায় দুইটা 20 মিলি, আবার ওপরে একটু ওপরে দুইটা 16 মিলি দিয়ে দিছে এক্সট্রা। এক্সট্রা না, এটা ডাইরেক্ট স্ট্রেট রড, এই মাথা থেকে একবারে বিমের ওই মাথা পর্যন্ত। আর এটা হলো আমার সাপোর্ট জোন, এটা হলো আপনার টেনশন জোন, এটা হলো আপনার টেনশন জোন। এখানে এক্সট্রা বটম না দেওয়া দেয় নাই, এক্সট্রা বটম না দেওয়াতে ডাইরেক্ট রড এই মাথা থেকে মাথা দিছে। যাই হোক, এখানে সাপোর্ট জোনে আমার ওই রডটার কোনো কাজ কিন্তু এখানে নাই, তারপরে ইঞ্জিনিয়ার দিয়ে দিছে, আমরা দিয়ে দিছি। আর এখানে হলো আপনার তিনটা বিশ, দুইটা 20 মিলি ডাইরেক্ট আর তিনটে এক্সট্রা 20 মিলি দিছে। এখানে যে তিনটে 20 মিলি এক্সট্রা টপ দিল, এক্সট্রা তো বটম থাকার কথা, এক্সট্রা বটম না থাকাতে করছে কি ওনারা ডাইরেক্ট এই মাথা থেকে ও মাথা দিয়ে দিছে 16 মিলি রড। তা এটা কেমন হয়েছে? এই সাপোর্ট জোনে যে আমরা রডটা ব্যবহার করলাম, এখানে ব্যবহার করলাম আর ওই কলমে গোড়ায় ব্যবহার করলাম, ওই যে এই রডটা কি বেশি খরচা বাড়ি গেল না? এখানে যদি আমরা শুধু মাঝখানে দিয়ে দিতাম এক্সট্রা বটম হিসেবে, সেটাই তো ঠিক ছিল। ইঞ্জিনিয়ার এখন এরকম ডিজাইন দিছে, আমরা এরকমভাবে করতেছি।